হ্যালো শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো এবং তোমাদের পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে যাচ্ছ। তো আজকে কিন্তু আমাদের এই লেকচারের টপিক হচ্ছে খতিয়ান চ্যাপ্টারের সহকারী খতিয়ান যেইটা আছে সেইটার উপর। তো আমরা কিন্তু সকলেই জানি খতিয়ানকে মূলত দুইটা ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে তোমার সাধারণ খতিয়ান আর একটা হচ্ছে তোমার সহকারী খতিয়ান। তো সাধারণ খতিয়ানটাই কিন্তু সবকিছুই আসে মূলত। আমরা যদি সম্পদ বলি, আয় বলি, মূলধন বলি, সবকিছুই হচ্ছে এই সাধারণ খতিয়ানের আন্ডারে যাবে। আর আমরা যদি কোনো স্পেসিফিক একটা হিসাব নিয়ে কাজ করি, মূলত এগুলো আসবে না, স্পেসিফিক পাওনাদার দেনাদার নিয়ে কাজ করি, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সহকারী খতিয়ানে পোস্টিং দিই। তো তোমাদের যদি এই টাইপের কোয়েশ্চেন আসে, স্পেশালি তোমাদের কিন্তু সিলেবাসে সহকারী খতিয়ানটা আছে, আর তোমাদের কিন্তু প্রায় প্রত্যেক বছরই কোনো না কোনো বোর্ডে একটা সহকারী খতিয়ান দিয়ে দেয়, বলে দেয় যে গ নাম্বারে ধরো বলে দেয় যে তুমি হচ্ছে এই ট্রেডার্সের আর এই হিসাবে সহকারী খতিয়ান প্রস্তুত করো। সেই ক্ষেত্রে কিন্তু তোমাকে আলাদাভাবে করতে হবে, বক্স এবং যে স্ট্রাকচার থাকবে সবই সেম, শুধু বুঝতে হবে কি করতে হবে। তো আজকের আমাদের এই ভিডিওতে আমরা ইনশাল্লাহ সেইটাই শেখার চেষ্টা করব। তো সবার আগে আমরা একটু বোঝার চেষ্টা করি যে সহকারী খতিয়ানটা কি। তো যেমনটি দেখতে পাচ্ছ, সহকারী খতিয়ান হলো এমন এক ধরনের খতিয়ান যেখানে সাধারণ খতিয়ানের কোনো একটি নির্দিষ্ট নিয়ন্ত্রণ, হিসাবের বিস্তারিত তথ্য পৃথকভাবে লিপিবদ্ধ করা হয়। এইখানে নির্দিষ্ট নিয়ন্ত্রণের হিসাব বলতে কিন্তু শুধুমাত্র তোমার দেনাদার এবং পাওনাদারকেই বোঝাবে। এখানে কিন্তু এই সহকারী খতিয়ানে আর কোনো হিসাবের ক্ষেত্রে আমরা সহকারী খতিয়ানটা প্রস্তুত করে থাকি না, শুধুমাত্র কোনো স্পেসিফিক দেনাদার বা পাওনাদারের ক্ষেত্রে হচ্ছে আমরা এই সহকারী খতিয়ানটা প্রস্তুত করব। তো সহকারী খতিয়ান ছাড়া আমরা কিন্তু সাধারণ খতিয়ানের ক্ষেত্রেও কিন্তু আমরা যেই দেনাদার বা পাওনাদার হিসাব আছে সেটা কিন্তু প্রস্তুত করে থাকি। তাহলে আবার সহকারী খতিয়ানের আমার কি দরকার, এটা কিন্তু তোমাদের মনে কোয়েশ্চেন আসতে পারে। তো আমি জাস্ট এখানে একটু ক্লিয়ার করে রাখি, দেনাদার হিসাব যখন আমরা সাধারণ খতিয়ানে করতে যাবো সেই ক্ষেত্রে কিন্তু যত দেনাদার আছে, ধরো আমি বলে নিলাম আমার কাছে তিনজন দেনাদার আছে এ বি সি, তো এই ক্ষেত্রে এ বি সি তিনজনই কিন্তু আমরা এই সাধারণ দেনাদারে লিপিবদ্ধ করব। অন্য ক্ষেত্রে আমরা যখন সহকারী খতিয়ানটা প্রস্তুত করি, সহকারী খতিয়ানে কিন্তু শুধুমাত্র এই যে এ বি সি তিনজন দেনাদারের নাম বললাম বা পাওনাদারের নাম বললাম, এদের মধ্যে স্পেসিফিক কারো দেনাদার বা পাওনাদার প্রস্তুত করতে বলবে। হয় এ ধরো তুমি, এখন তোমার দেনাদার পাওনাদার দুইজনই আছে, এখন তোমাকে বললাম যে এর সহকারী খতিয়ান প্রস্তুত করো, সেক্ষেত্রে কিন্তু তোমার পাওনাদার দেনাদার উভয় প্রস্তুত করতে হবে। আবার ধরো আমি বললাম যে এর সহকারী খতিয়ানটা প্রস্তুত করো, এখন এ হচ্ছে শুধুমাত্র আমাদের পাওনাদার, সেই ক্ষেত্রে এর বেলায় কি পরিমাণ পাওনা রয়েছে সেইটাই আমরা সহকারী খতিয়ানে হিসাব করে থাকি। সেই ক্ষেত্রে বি এর কি পরিমাণ পাওনাদার আছে, সি এর কি পরিমাণ পাওনাদার আছে, এগুলো কিন্তু আমাদের দেখার বিষয় না, শুধুমাত্র একে নিয়ে আমরা কাজ করব। কিন্তু আমরা যদি এইখানে আবার সাধারণ খতিয়ানটাকে টানি, সাধারণ খতিয়ানে কিন্তু এ বি সি তিনোটাকে নিয়ে আমরা কাজ করব। যদি আমাদেরকে দেনাদার করতে বলে, এরা যদি দেনাদার হয় তিনটাই রেকর্ড হবে, যদি পাওনাদার হয় তিনজনই যদি পাওনাদার হয় তিনজনকে আমরা রেকর্ড করবো, যেটা আমরা সহকারী খতিয়ানে করি না। তো আশা করি তোমরা বেসিক কনসেপ্টটা বুঝতে পেরেছো। তো এই চ্যাপ্টারের যে বেসিক থিওরিটিক্যাল পার্ট আছে সেইটা কিন্তু আমি অলরেডি কভার করে রেখেছি আমার চ্যানেলে, আর আমার একটু খতিয়ানের প্লেলিস্টও তৈরি করা আছে। তো তোমাদের যদি কারো খতিয়ানের স্পেসিফিক কোনো টপিক বা চলমান বা টিছক জেরে কীভাবে খতিয়ানটা করতে হয় সেটা দেখতে হয়, সেটা তোমরা দেখে আসতে পারো। আমি ডেসক্রিপশন বক্সে সেই playlist এর লিঙ্কটি দিয়ে রাখবো। তো এই ছিল আমার খতিয়ানের যত থিওরিটিক্যাল পার্ট। এখন আমরা একটা ম্যাথসের মাধ্যমে জিনিসটা শেখার চেষ্টা করব, যাতে জিনিসটা তুমি প্র্যাকটিক্যালি শিখতে পারো আর কীভাবে করবা সেইটাও আমরা দেখব। তো এইখানে একটা কোয়েশ্চেন রাখা আছে। কোয়েশ্চেনে বলা আছে জীবন ফার্মেসি 2020 সালের জানুয়ারি মাসের লেনদেন। তো লেনদেনগুলো দেওয়া আছে কার? জীবন ফার্মেসির। তো এখন আমাদের এখানে প্রশ্নটার দিকে আমরা একটু লক্ষ্য করব। প্রশ্নটায় বলেছে জীবন ফার্মেসির সহকারী খতিয়ান প্রস্তুত করো। তো দেখো, লেনদেনের মধ্যে কিন্তু আমাদের সুজন ফার্মা আছে, অবন্তী ফার্মা আছে। তো এই দুইজনই কিন্তু আমাদের লেনদেন করছে, নাম দেয়া আছে। কিন্তু আমাদের কিন্তু স্পেসিফিক্যালি সুজন বা ধরো তোমার অবন্তী এদের ব্যাপারে আমাদের কিন্তু সহকারী খতিয়ানটা প্রস্তুত করতে বলে নাই। আমাদেরকে বলছে জীবন ফার্মা, অর্থাৎ আমাদের যে ব্যবসার নাম তাদের জন্যই আমাদের যে সহকারী খতিয়ানটা আছে সেইটা প্রস্তুত করতে হবে। সেই ক্ষেত্রে কিন্তু অনেকেই তোমরা কি ভুল করবা, তোমরা হচ্ছে শুধুমাত্র ধরো পাওনাদার বা দেনাদার হিসাব লিখে দিয়ে আসবা, বা তোমাদের মধ্যে যাদের একটু কনসেপ্ট ক্লিয়ার তোমরা হয়তো যে কোনো একটা করবা, ধরো সুজন ফার্মা, অবন্তী ফার্মা যে কোনো একটা করে দিয়ে আসবা। সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের হাফ মার্ক, ধরো এটা তো 4 মার্কের জন্য আসবে, 4 মার্কে কিন্তু তুমি মাত্র 2 পাবা। কেননা যেহেতু আমাকে জীবন ফার্মেসির জন্য করতে বলছে, জীবন ফার্মেসির লেনদেন দুইজনের সাথে আছে, দুইটা পার্টির সাথে আছে, সুজন ফার্মা এবং অবন্তী ফার্মা। আমাদের কিন্তু দুইজনেরটা আলাদা আলাদাভাবে সহকারী খতিয়ানে রেকর্ড করতে হবে, কেননা এটা কিন্তু সহকারী খতিয়ান। এখন দেখো, সুজন ফার্মা থেকে 2 লক্ষ টাকার ঔষধ ক্রয় করছে, ফাইন। তারপরে 10 তারিখে অবন্তী ফার্মা থেকে 1,50,000 টাকার ঔষধ ও অন্যান্য সামগ্রী ক্রয় করলো, ফাইন, এইটাও পেলাম। তারপরে সুজন ফার্মাসিকে আবার কিন্তু কিছু পরিমাণ ফেরত দেওয়া হয়েছে। আবার 18 তারিখ অবন্তী ফার্মেসিকে কিছু পরিমাণ ওষুধ ফেরত দেওয়া হয়েছে। তো আমাদের কিন্তু এই ম্যাথটার জন্য এই 4টা এন্ট্রি লাগছে, সুজন ফার্মা, অবন্তী ফার্মা এবং তাদের যে ফেরত আসছে সেই এন্ট্রিগুলো। তো আমাদেরকে যেহেতু সহকারী খতিয়ানটা প্রস্তুত করতে বলেছে, কিন্তু এখানে কিন্তু কোনো ঘরের কথা মেনশন করা নেই আর বলেও দিবে না যদি সহকারী খতিয়ান। সেক্ষেত্রে কিন্তু আমরা নিচে একটি টি ছকের ঘর নিয়ে নিয়েছি, এইটার মাধ্যমে কিন্তু আমরা সহকারী খতিয়ানটা প্রস্তুত করব। তো যেহেতু আমাদের ঘরটা দেওয়া আছে, আমরা আসলে হেডিং অ্যান্ড বাকি যা যা ডেসক্রিপশন দেওয়া লাগে বক্সে সেগুলো দিয়ে নিই। তো স্টুডেন্টস, আমরা কিন্তু হেডিংগুলো দিয়ে নিলাম। ধরো এটা ধরো গ নাম্বারের জন্য আসলে আমি গ নাম্বারে হেডিং দিয়ে দিলাম। সবার আগে আমরা যেহেতু জীবন ফার্মেসির জন্য প্রস্তুত করছি, জীবন ফার্মেসি দিয়ে নিলাম। এরপরে সহকারী খতিয়ান প্রস্তুত করছি, আর আমরা ঘরটা যেহেতু চলমান যে ছকে প্রস্তুত করছি ঘরের নাম দিয়ে দিলাম। এরপরে আমি যেমনটি বললাম, আমাদের সহকারী খতিয়ান কিন্তু নির্দিষ্ট হিসাবের জন্য করা হয়, সেই ক্ষেত্রে আমরা কিন্তু একটা পাওনাদারই সব পাওনাদার বসায় দিতে পারি না। তো আমাদের যেহেতু দুইজন আছে, এখানে দুইটা পার্টি আছে, সুজন ফার্মা এবং অবন্তী ফার্মা। আমরা সুজন ফার্মেসির জন্য আপাতত করছি, তো সুজন ফার্মার নামটা এখানে বসিয়ে নিলাম। এরপর আমাদের কাজ হচ্ছে শুধুমাত্র এই যে ঘরটা এঁকে নিলাম, এই ঘরে হচ্ছে সুজন ফার্মেসির যত লেনদেন আছে সেইটাকে আমাদের লিপিবদ্ধ করা। তো তোমরা যেমনটা জানো আমরা কিভাবে লিপিবদ্ধ করি খতিয়ানের ক্ষেত্রে। খতিয়ানের ক্ষেত্রে কিন্তু আমরা হচ্ছে যেই এন্ট্রিটা বসাবো তার অপোজিট যেই ডেবিট ক্রেডিটের ঘরটা থাকবে সেই ঘরে যেই নামটা থাকবে সেই নামটা বসাবো। ধরো যদি আমার সুজন হিসাব ক্রেডিটে থাকে, ক্রেডিটে টাকাটা বসবে, কিন্তু আমরা এই বিবরণের ঘরে নাম বসাবো হচ্ছে ক্রয় হিসাব। তো এইটা কিন্তু আমাদের হচ্ছে খতিয়ানে বসানোর নিয়ম। তো এই নিয়মে আমরা জাস্ট এখন বসাই দিব, জাস্ট সুজনের হিসাবগুলো বসাবো। আবার বলছি এটা কিন্তু সহকারী খতিয়ান, এইটা আমরা স্পেসিফিক শিরোনামের জন্য বা স্পেসিফিক ইন্ডিভিজুয়াল ব্যক্তি বা ব্যবসার জন্য করি। শুধুমাত্র ওই ব্যবসার সাথে যে লেনদেনগুলো হয়েছে, যে পাওনা দেনা হয়েছে, সেগুলোকে আমরা এই বক্সে রেকর্ড করব। ধরো অবন্তীও এখানে পাওনাদার, আবার সুজন এখানে পাওনাদার। এখন আমি অবন্তীর জন্য আলাদা কর বানিয়ে নিব, আবার সুজনের জন্য আলাদা বক্স বানিয়ে বসাচ্ছি। দুই পাওনাদারকে কিন্তু এক বক্সে বসানো যাবে না, কেননা আমরা স্পেসিফিক্যালি সুজন থেকে কি পরিমাণ টাকাটা পাবো সেইটা জানাটাই আমাদের এই সহকারী খতিয়ানের মূল উদ্দেশ্য। তো আমরা সবার আগে বসিয়ে ফেলি, আমাদের যেহেতু 2020-এর জন্য এবং জুনের 5 তারিখ আসবে আমাদের প্রথম লেনদেন। তো স্টুডেন্টস, আমরা কিন্তু প্রথম অ্যাকাউন্ট বসাই দিলাম জুনের 5 তারিখ। যেমনটা তোমরা জানো সুজন ফার্মা ক্রয় করছিল, আর যেহেতু নগদ টাকা বলা নাই সেই ক্ষেত্রে কিন্তু আমরা ধরে নিচ্ছি হচ্ছে আমাদের ধারে ক্রয় করা হয়েছে, অর্থাৎ আমাদের পাওনাদার। সেই ক্ষেত্রে ক্রয় হিসাব ডেবিট হচ্ছে আর সুজন পাওনাদার হিসাব ক্রেডিট হচ্ছে। এখন যেহেতু আমরা সুজন হিসাবে করছি সেই ক্ষেত্রে কিন্তু নামটা যাবে অপোজিটে। সেই ক্ষেত্রে আমরা নামটা দিয়ে নিলাম ক্রয় হিসাব, অপোজিটে ডেবিটের নাম, আর টাকাটা 2 লক্ষ টাকা সুজন যেহেতু ক্রেডিটে আছে ক্রেডিটে বসিয়ে নিলাম। অ্যান্ড ব্যালেন্সের যে ঘর আছে উদ্বৃত্ত সেখানেও সেম ঘরে টাকা গেল। যেহেতু আগের কোনো হিসাব নাই তো এখানে ব্যালেন্স করার কিছু নেই। এরপরে আমরা যদি আবার সুজন খোঁজার চেষ্টা করি আমরা দেখব সুজন কিন্তু আরেকটা এন্ট্রি আছে, সেটা হচ্ছে সরি এখানে জানুয়ারি হবে, আমি ভুলে জুন দিয়ে দিয়েছি। তো জানুয়ারি 11 তারিখ যেমনটি দেখছো যে এই সুজন যে ক্রয় করেছিল, এই ক্রয় হচ্ছে প্রতিটা কার্টন 700 টাকা দরে 50টা কার্টুন কিনেছিল, যেগুলো হচ্ছে ত্রুটি থাকায় ফেরত দিয়েছে। তার উপর আবার বাট্টা অর্থাৎ ডিসকাউন্ট পেয়েছিলাম 15%, অর্থাৎ আমরা কিন্তু 15% কম টাকায় ক্রয়টা করেছিলাম। তো এটাকে কিন্তু আমাদের ক্যালকুলেট করে কত টাকা বসবে সেটাকে বের করে নিয়ে তারপরে আমাদের ঘরে বসাতে হবে। তো আমরা একটু ক্যালকুলেট করে দেখি। তো স্টুডেন্টস, যেমনটি দেখতে পাচ্ছ আমাদের কিন্তু 11 তারিখ জানুয়ারির 11 তারিখের জন্য আসলে 29,750 টাকা, অর্থাৎ এই যে যেই পরিমাণ ওষুধ আমরা ক্রয় করছিলাম 700 টাকা দরে 50 পিস কার্টুন, এটার জন্য কিন্তু আমরা দিয়েছিলাম 29,750। আর এইটা যদি জাবেদা করি সেই ক্ষেত্রে কিন্তু আমরা যেহেতু ক্রয় ফেরত আসছে সেই ক্ষেত্রে কিন্তু হবে সুজন পাওনাদার হিসাব ডেবিট আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। তো আমরা যেমনটি জানি আমরা হচ্ছে এখানে সুজনের হিসাব বসাচ্ছি, সেই ক্ষেত্রে আমাদের টাকাটা কিন্তু ডেবিট সাইডে আছে, অর্থাৎ আমরা ডেবিট সাইডে 29,750 টাকা বসিয়ে নিলাম। এবার আমার কিন্তু এখানে ব্যালেন্স আছে ক্রেডিট দিকে, আর আমাদের নতুন যেই হিসাবটা আসলো সেটা কিন্তু ডেবিট সাইডে আছে। তার মানে আমরা জানি ক্রেডিট ডেবিট বা ডেবিট ক্রেডিট অপোজিট হলে মাইনাস হয়। তো আমি এখন জাস্ট সিম্পলি 2 লাখ থেকে 29,750 টাকা মাইনাস করলে যেইটা আসে সেটাকে আমি ক্রেডিট সাইডে বসিয়ে দিব। তো আমার কিন্তু 1,70,250 টাকা আসলো মাইনাস করার পর। এরপর এই জায়গায় সুজনের অপোজিটে যেই নাম ছিল অর্থাৎ ক্রয় ফেরত হিসাব ছিল সেইটাকে জাস্ট আমি বসায় দিব।
এই কিন্তু আমার ম্যাথ হয়ে গেল। এইখানে এত কমপ্লেক্সিটি কিছুই নেই। এতটুকু যদি তোমরা বুঝতে পারো ইনশাল্লাহ এইখানে আর কোনো তোমাদের প্রবলেম হবে না। তো এইখানে কিন্তু আমি শুধুমাত্র সুজন ফার্মেসি যার লেনদেনটা দেয়া আছে সেইটা বের করে নিলাম। এইখানে কিন্তু আমাকে অবন্তী ফার্মেসির জন্য আরেকটা সহকারী খতিয়ান প্রস্তুত করতে হবে, কেননা এখানে কিন্তু আমাকে সুজন বা ধরো আমাকে অবন্তী স্পেসিফিক্যালি বলে নাই যে এদের জন্য আমাকে সহকারী খতিয়ানটা প্রস্তুত করে দাও। আমাকে বলেছে জীবন ফার্মেসি, অর্থাৎ আমাদের যে কোর বিজনেস আছে, আমরা যে ব্যবসা প্রতিষ্ঠানটা চালাচ্ছি তার জন্য কি কি সহকারী খতিয়ান হয়। তো আমি কিন্তু সুজনটা তোমাদেরকে করে দেখালাম। তোমরা সেম প্রসেসে তোমরা যদি দেখো এইখানে অবন্তীরও দুইটাই লেনদেন আছে। অবন্তী ফার্মেসি সবার আগে 10 তারিখে হচ্ছে তারা ক্রয় করেছিল ওষুধ, তারপর আবার 18 তারিখে ওই সেম জিনিস 100 টাকা দরে 800 ব্যাগ স্যালাইন ক্রয় করেছিল, তার উপর আবার ডিসকাউন্ট পেয়েছিল 10%, অর্থাৎ 10% টাকাটা মাইনাস করতে হবে। তারপর জাস্ট ওই টাকাটাকে কি করতে হবে, ক্রয় ফেরত দিয়ে মাইনাস করে দিতে হবে ডেবিট ঘরে বসিয়ে। তো এই দুইটা দিয়ে কিন্তু তোমার আরেকটা নতুন সহকারী খতিয়ানের ঘর আসবে। এইখানে আমি একটা করে নিলাম, এইখানে তোমাদের আরেকটা বক্স করতে হবে, বক্স করে তোমাদের অবন্তী ফার্মা নামে আরেকটা খতিয়ান করতে হবে। তো এই দুইটা যদি তোমরা ভালো মতো করতে পারো, এই গ নাম্বারের কোয়েশ্চেনে কিন্তু তোমাদের 4-এ 4 নিশ্চিত। এই ছিল আমাদের সহকারী খতিয়ান। তোমরা অবশ্যই অবন্তী ফার্মেসির জন্য যেই খতিয়ানটা আছে এইটা করবা। এইখানে আমি কোয়েশ্চেনটা তোমাদের জন্য ক্লিয়ার করে দিলাম। তোমরা অবন্তীর যে দুইটা আমি ডেট দিয়ে দিলাম, 10 তারিখ আর 18 তারিখ, এই দুইটা দিয়ে করার চেষ্টা করবা, দেখবা পারছো নাকি। আর না পারলে আমাকে কমেন্ট বক্সে জানাবা, আমি অবশ্যই করে দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল সহকারী খতিয়ান কীভাবে করতে হয় প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করলাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব দিয়ে রাখবা, অ্যান্ড আমাদের একটি ফেসবুক পেজ আছে সেখানে ফলো দিয়ে রাখতে পারো ফর ফিউচার আপডেটস। কেননা এখানে আমি commerce রিলেটেড যে সাবজেক্টগুলো আছে, অ্যাকাউন্টিং, ফাইন্যান্স, সেগুলো কিন্তু আমি রেগুলার তোমাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করে থাকি। তো thank you so much for watching.